বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পড়ুয়াদের অ্যাকাউন্টে ঢুকবে 1,25,000 টাকা যশস্বী স্কলারশিপে। জানেন তো কিভাবে আবেদন করবেন? চলুন জেনে নেওয়া যাক কিভাবে আপনারা এই প্রকল্পের কারা আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না এবং কিভাবে আপনারা টাকা পাবেন, সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন এক এক করে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে সমস্ত কিছুই আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলেছে ছাত্রছাত্রীদের পড়াশোনার আর্থিক বাধা দূর করতে বড় পদক্ষেপ কেন্দ্রীয় সরকারের। রাজ্যের বিভিন্ন স্কিমের পাশাপাশি পড়াশোনার বৃত্তির জন্য কেন্দ্রের বিভিন্ন প্রকল্প রয়েছে। তার মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী যশস্বী স্কলারশিপ। তো আপনারা স্কলারশিপের নামটা এখানে দেখতে পাচ্ছেন, যশস্বী স্কলারশিপ। এই স্কলারশিপে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে কি বলেছে, এই প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের 75,000 টাকা থেকে শুরু করে 1,25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 75,000 টাকা থেকে শুরু করে 1,25,000 টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন এই স্কলারশিপ থেকে। এখানে বলছে এই স্কলারশিপের কিভাবে কোথায় আবেদন করবেন, কবে আবেদন জেনে নিন। তো আপনারা কিভাবে কোথায় আবেদন করবেন দেখুন। তারপরে বলেছে মিনিস্ট্রি অফ সোশ্যাল জাস্টিস এবং এম্পাওয়ারমেন্টের তরফ থেকে যশস্বী স্কলারশিপ দেওয়া হয়। নবম থেকে দশম শ্রেণী মেধাবী ও গরিব পড়ুয়ারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেধাবী ও গরিব পড়ুয়ারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে পারেন। প্রথমে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে। তো আপনারা প্রথমেই এখানে রেজিস্ট্রেশন করবেন, তারপরে আবেদন করবেন। এরপরে একটি পরীক্ষা নেওয়া হবে, আপনাদের একটি পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার পাস করলেই 75,000 টাকা থেকে 1,25,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাওয়া যাবে। তো প্রথমে আপনাদেরকে একটি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর আপনাদেরকে আবেদন করতে হবে। তারপরে একটি পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষায় পাস করলেই আপনারা 75,000 টাকা থেকে শুরু করে 1,25,000 টাকা পর্যন্ত আপনারা পেতে পারেন। তারপরে বলছে কিভাবে কোথা থেকে আবেদন করতে হবে তার বিস্তারিত তথ্য জেনে নিন। আবেদনের জন্য যোগাযোগ হলো আবেদনকারীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। শিক্ষার্থীকে অবশ্যই অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, কারণ নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত এই স্কলারশিপের দেওয়া হয়। আবেদনকারীর ছাত্রছাত্রীদের পারিবারিক আয় বছরে 2,50,000 টাকার কম হতে হবে। তো আপনাদের পারিবারিক আয় 2,50,000 টাকার কম হতে হবে, তবে এই আবেদন করা যাবে এই প্রকল্পের সুবিধার জন্য। কিভাবে আবেদন করবেন? যারা এই স্কলারশিপের জন্য আবেদন করতে চান তাদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে দেখতে পাচ্ছেন এখানে একটি লিঙ্ক দেওয়া আছে অফিসিয়াল ওয়েবসাইটের। তারপরে আপনারা কিভাবে আবেদন করবেন দেখুন, এখানে বলেছে সেখানে গিয়ে একটি নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন অপশন পাবেন, ক্লিক করে নিজের তথ্য দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং রেজিস্ট্রেশন হয়ে গেলে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা পেয়ে যাবেন, সেটা দিয়ে লগ ইন করতে হবে। তারপরে সেখানে pm yashasvi scholarship 2024 option খুঁজে তাতে ক্লিক করে আবেদনের ফর্মটি ফিল আপ করতে হবে। তো আপনারা জানতে পারলেন কিভাবে আপনারা আবেদন করবেন, কারা কারা এই প্রকল্প থেকে টাকা পাবেন, কিভাবে পাবেন, তো সমস্ত কিছু আপনারা জানতে পারলেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।